আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আসলে খামার সেক্টরে উন্নতি করতে গেলে আপনি কিন্তু ডিম বিক্রি করে সেইভাবে লাভবান হতে পারবেন না, তার জন্য কিন্তু একটা ইনকিউবেটর প্রয়োজন পড়ে। তো ইনকিউবেটর প্রয়োজন পড়ে এই কারণে যে যখন আপনি ডিম থেকে বাচ্চা ফোটাবেন সেক্ষেত্রে কিন্তু আপনি 3 থেকে 4 গুণ বেশি পরিমাণ লাভ করতে পারবেন। তবে সবচেয়ে বড় সমস্যা হয় কি, আপনি একটা ইনকিউবেটর কিনতে গেলে কিন্তু অনেক টাকার প্রয়োজন। তো আমরা সেই কথা চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা এই ধরনের ছোট ছোট ইনকিউবেটর তৈরির উদ্যোগ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এরকম ইনকিউবেটর খুব অল্প খরচের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। আর আরেকটি বিষয় হলো যে এই ইনকিউবেটর ছোট হলেও আপনার কিন্তু হ্যাচিং রেট খুবই ভালো, কারণ ককশিটে আপনার আর্দ্রতা এবং তাপমাত্রা কিন্তু খুব ভালোভাবে মেনটেন করা সম্ভব। আর আরেকটি বিষয় হলো যে এই ইনকিউবেটরগুলোতে কিন্তু তুলনামূলক বিদ্যুৎ সাশ্রয়ী। তাই আপনারা যদি এ ধরনের ইনকিউবেটর নিতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা খুব ভালো মানের ইনকিউবেটর দেওয়ার চেষ্টা করব।